নন্দকুমারে সমবায় সমিতির নির্বাচনে শূন্য থেকে সাতটি আসন পেল গেরুয়া শিবির, ফের ক্ষমতায় শাসক দল। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের দক্ষিণ নারিকেলদা বেঙ্গিমুদিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল রবিবার সকাল দশটা থেকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে দক্ষিণ নারিকেলদা দেশবন্ধু বিদ্যাপীঠে নির্বাচন শুরু হয়। দুপুর দুটোর সময় নির্বাচন প্রক্রিয়া শেষ হয়। তৃণমূল এবং বিজেপির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। দক্ষিণ নারিকেলদা বেঙ্গুমদিয়া কামারদা মৌজায় মোট এক হাজার তিনশো আটাত্তরটি ভোটার রয়েছে। ভোট চলাকালীন বিজেপি তৃণমূলের মধ্যে উত্তেজনা তৈরি হলে বিজেপি কর্মী অভয় মাইতিকে আটক করে নন্দকুমার থানার পুলিশ। দুপুর দুটোর পর থেকে ভোট গণনা শুরু হয়। মোট ভোট পড়েছে এক হাজার দুশো চুয়ান্নটি। জয়ী হয় রাজ্যের শাসক দল তৃণমূল। মোট আসন সংখ্যা পঞ্চান্নটি। এর মধ্যে বিজেপি পায় সাতটি আসন, তৃণমূল পায় আটচল্লিশটি আসন। তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত ব্যানার্জি বলেন, আমরা মানুষের উন্নয়নের সঙ্গে আছি, মমতা ব্যানার্জির সঙ্গে আছি, তার সঙ্গেই চলতে চাই। বিজেপির এক পরাজিত প্রার্থী জানান, দক্ষিণ নারিকেলদা ও বেঙ্গি মুদিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন দু হাজার পনেরো সালের শেষে ভোট হয়েছে। প্রথমবার আমরা ভোটে লড়াই করেছি, আমরা সাতটি আসন পেয়েছি।
আমার নেতা তোমার নেতা শিবশঙ্কর ব্যানার্জি জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা সুকুমার দে জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা নারায়ণ বল জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা।
তমলুক এবং নন্দকুমার দুটো সমবায় সমিতি তৃণমূল জিতেছে, কি বলবেন?
বলার একটাই, মানুষ সাময়িকভাবে কিছু বিভ্রান্ত হয়েছিল, কিন্তু মানুষ বুঝেছে যে তাদের সঠিক পথ কোনটা। মানুষ উন্নয়নের সঙ্গে আছে, সেই বার্তা দিচ্ছে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নম্বরে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র।
যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী সতেরোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি প্রত্যহ দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ পঁচিশ। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।